হ্যালো গাইস, আমরা রয়েছি শ্রীলঙ্কার সমুদ্র সৈকতের পাড়ে যাইতেছি। আপনারা দেখতে পারছেন যে হোটেলে খাইতে বসছিলাম, এখানে আমাদের দুজনের খাবারে 2200 টাকা বিল উঠছে, 2200 রুপি। তো এখন কথা হচ্ছে গিয়ে অনেকগুলো চিংড়ি মাছ দিছে, তো এই চিংড়ি মাছগুলো আদম বুদম করে খাওয়া শেষ হলো। আমরা একটু যাইতেছি সমুদ্রের দিকে। তো আসলে শ্রীলঙ্কার অবস্থানটা আমাদের বাংলাদেশের মতোই, বেশি একটা ডিফারেন্স না। তবে শ্রীলঙ্কা থেকে আমাদের দেশই উন্নত আমার মনে হয়, কারণ এখানে আমাদের বাংলার 1 টাকা আর এখানে হচ্ছে 3.5 টাকা শ্রীলঙ্কাতে। তো চেষ্টা করবেন আমাদের মতো মন মানসিকতা নিয়ে, আমাদের মতো মন মানসিকতার হওয়ার, কারণ আমরা আসলে টাকা পয়সার দিকে তেমন ইয়া করি না, বিনোদন, তারপরে হচ্ছে বিদেশ ঘোরার মতো আসলে সাহস কিন্তু অনেকেই করতে পারে না। আসলে আমার মনে হয় যদি মনের ভিতরে একটু বিনোদন রাখেন, বিনোদনের চর্চা রাখেন, তাইলে আমার মনে হয় যেমন সাহিত্যিক থাকলে ভিতরে কিন্তু কবি হওয়ার একটা ধারণা থাকে, ঠিক তেমনই যদি আপনি, আমি মনে করি যে আমাদের বিনোদন ভিতরে রাখি, তাইলে আমরা অতি সহজেই মনে করেন যে আমাদের স্বপ্ন বা আমাদের যেই আশা আকাঙ্ক্ষা আমরা সেটা পূরণ করতে পারি। যেমন অনেকেরই কিন্তু ইচ্ছা হয় টেলিভিশনের সামনে থাকলে যে আমি এই জায়গাটাতে ঘুরে আসি, কিন্তু আসলে সামর্থ্য থাকার পরেও কিন্তু অনেকে যাইতে পারে না। তো যাই হোক, আপনাদেরকে একটু একটু করে আমি শ্রীলঙ্কার কিছু ইয়া দেখাই, আপনারা দেখতে থাকুন। চলুন আমরা আসলে আজকে শ্রীলঙ্কার আশেপাশের দৃশ্যগুলো আপনাদের দেখাবো, শহর, হোটেল, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই আমাদের সাথেই থাকুন, ওকে?